আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমরা দেখিয়েছিলাম অগণিত বাক্য তৈরি করার কৌশল, যদি তোমাদেরকে না দেখিয়েছি আমাদের টিচারদের ট্রেনিং সেশনে। তবে আজকে রেকর্ডিং ক্লাসে আমরা দেখাবো এই বাক্য। আমরা যে একটা ফর্ম পড়েছি, যেরকম I do আমি করি, I don't do আমি করি না, do I do আমি কি করি, don't I do আমি কি করি না, I am doing আমি করছি। অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মে নিম্নের ভার্বগুলি সাধারণত কন্টিনিউয়াস টেন্স হয় না, সাধারণত হয় না, আবার কিছু ক্ষেত্রে হয়, সেটা আমরা বলবো, দেখবো। এখন আমরা চলো দেখি, এবং আমার সাথে একটু জোরে জোরে প্র্যাকটিস করতে হবে আমার সাথে। বলো, ফিল অনুভব করা,
ফিল অনুভব করা, উইশ ইচ্ছা করা, হেয়ার শ্রবণ করা,
উইশ ইচ্ছা করা, হেয়ার শ্রবণ করা, অ্যাডহোর গভীরভাবে ভালোবাসা, সি দেখা, অ্যাপ্রিসিয়েট কৃতজ্ঞতা বোধ করা, কৃতজ্ঞতা বোধ করা।
সি দেখা,
আচ্ছা, স্মেল গন্ধ নেয়া, কেয়ার ফর যত্ন নেয়া, নোটিশ লক্ষ্য করা, ডিটেস্ট খুব ঘৃণা করা বা অপছন্দ করা, হ্যাঁ, ডিজায়ার পর্যবেক্ষণ করা, বলো ডিজায়ার পর্যবেক্ষণ করা, পর্যবেক্ষণ করা, ভ্যালু মূল্য নির্ধারণ করা, ডিজায়ার কামনা করা, আকাঙ্ক্ষা করা, বিলং নিজেকে খাপ খাওয়ানো,
নোটিশ লক্ষ্য করা, পর্যবেক্ষণ করা, ডিজায়ার কামনা করা, আকাঙ্ক্ষা করা, বিলং নিজেকে খাপ খাওয়ানো, ডিসলাইক অপছন্দ করা,
ডিসলাইক অপছন্দ করা, কি হলো সাউন্ড নাই, হ্যাঁ, তারপরে ওন দখল করা,
ওন দখল করা,
ফেয়ার কাউকে বা কোনো কিছুকে ভয় করা,
ফিয়ার কাউকে বা কোনো কিছুকে ভয় করা,
হ্যাঁ, পসেস অধিকারী হওয়া,
পসেস অধিকারী হওয়া, হেট ঘৃণা করা, আন্ডারস্ট্যান্ড বোঝা, ওয়ান্ট চাওয়া, নো জানা, লাইক পছন্দ করা, থিঙ্ক চিন্তা করা, লাভ ভালোবাসা, রিয়েলাইজ অনুধাবন করা।
হেট ঘৃণা করা, আন্ডারস্ট্যান্ড বোঝা, ওয়ান্ট চাওয়া, নো জানা, লাইক পছন্দ করা, থিঙ্ক চিন্তা করা, লাভ ভালোবাসা, রিয়েলাইজ অনুধাবন করা। হুম, তারপরে বলো প্রেসক্রাইব পরামর্শ দেয়া,
প্রেসক্রাইব পরামর্শ দেওয়া, লিভ বাস করা, বিশ্বাস করা,
লিভ ভাস করা, হ্যাঁ বিশ্বাস করা, হ্যাঁ, তারপরে এটা সরি বিলিভ বিশ্বাস করা, হ্যাঁ, রিকালেক্ট স্মরণ করা,
রিকলেক্ট স্মরণ করা, রিমেম্বার স্মরণ করা,
রিমেম্বার স্মরণ করা, এই দুইটাই কিন্তু স্মরণ করা, একটা রিকালেক্ট একটা রিমেম্বার। হ্যাঁ বলো, এক্সপেক্ট প্রত্যাশা করা,
এক্সপেক্ট প্রত্যাশা করা, ফরগেট ভুলে যাওয়া, রিকল ডেকে পাঠানো,
ফরগেট ভুলে যাওয়া, রিকল ডেকে পাঠানো অথবা স্মরণ করা, হ্যাঁ, ট্রাস্ট বিশ্বাস করা, তারপরে অ্যাপ্রিহেন্ড উপলব্ধি করা,
ট্রাস্ট বিশ্বাস করা, অ্যাপ্রিহেন্ড উপলব্ধি করা, কনসিডার বিবেচনা করা, প্রিফার অধিক পছন্দ করা, অ্যাগ্রি রাজি হওয়া,
কনসিডার বিবেচনা করা, প্রিফার অধিক পছন্দ করা, অ্যাগ্রি রাজি হওয়া, রিফিউজ সরি রিফিউজ অস্বীকার করা, সাপোজ অনুমান করা, কন্টেইন ধারণ করা, কনসিস্ট গঠিত হওয়া বা নিহিত থাকা,
রিফিউজ অস্বীকার করা, সাপোজ অনুমান করা, কন্টেন্ট ধারণ করা, কনসিস্ট
হ্যাঁ, মাইন্ড কিছু মনে করা, হোপ আশা করা, মিন বোঝা, রেকগনাইজ স্বীকৃতি দেওয়া,
মাইন্ড কিছু মনে করা, হোপ আশা করা, মিন বোঝা, রেকগনাইজ স্বীকৃতি দেওয়া, ইমাজিন কল্পনা করা, লুক তাকানো,
ইমাজিন কল্পনা করা, লুক তাকানো, অ্যাপিয়ার উপস্থিত হওয়া, ড্রিম স্বপ্ন দেখা।
অ্যাপিয়ার উপস্থিত হওয়া, ড্রিম স্বপ্ন দেখা।
এখন দেখো এখানে যে ওয়ার্ডগুলো আমরা পড়লাম এই ওয়ার্ডগুলো সাধারণত কন্টিনিউয়াস ফর্ম হয় না। যেরকম আমি কিছু বাক্য তৈরি করি, দেখো যদি বলি আমি অনুভব করছি, এখন যেটা আমি করি ইংরেজি কি?
আমি অনুভব করছি।
I do. আমি করি ইংরেজি কি?
I do.
আমি করি না, আমি কি করি?
I don't do. Do I do?
আমি কি করি না?
Don't I do?
এখন যদি বলি আমি করছি, I am doing, তাই না? এখন যদি বলি আমি আমি অনুভব করছি, তখন I am feeling হয় না, কি হয়? I feel. কি হয়?
I feel.
আমি অনুভব করছি, তখন এটাকে I am feeling না বলে কি বলি? I feel. যদি বলি আমি ইচ্ছা করছি, তখন এটা কখনো I am wishing না বলে কি বলি? I wish, আমি ইচ্ছা করি, ঠিক আছে? যেরকম আমি দেখছি মানে I am seeing না হয়ে বলা হয় কি? I am I C. কি হয়?
I see.
I C. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটা আবার আইএনজি হয়। কিরকম? মনে করো কোনো কিছু গভীরভাবে দেখা, মনে করো আমি একটি পাখি দেখি, I C a bird, আমি একটি পাখি দেখি।
I see a bird.
এখন যদি বলি আমি তো একটি পাখি দেখছি তো দেখছি, মানে এমনভাবে দেখছি, I I am seeing a bird, I am I am seeing a bird, ঠিক আছে? যেরকম আমি পর্যবেক্ষণ করছি, I am observing, I observe, আমি পর্যবেক্ষণ করি। এখন যদি বলি আমি পর্যবেক্ষণ করছি গভীরভাবে, I am observing everything, আমি সব কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমি অপছন্দ করি, I dislike. যদি বলি আমি অপছন্দ করছি, এটাও হবে কি? I dislike. I am disliking না বলে কি বলবো? I dislike. কি বলবো? I dislike. অর্থাৎ কন্টিনিউয়াস ফর্মটা হয় না, ঠিক আছে? তারপরে আরেকটা আরেকটা চার্ট আছে এখানে, চলো আমার সাথে এগুলো একটু প্র্যাকটিস করি। আমার সাথে বলো তো, সবাই জানি আমরা সাধারণত এই উচ্চারণগুলো একটু ডিফারেন্ট। দেখো আমার সাথে বলো, A J K O P Q R T. Let's try to practice the correct pronunciation of of the following words. দেখো, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, summer, rainy, autumn, late autumn, winter, spring.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, summer, rainy, autumn, late autumn, winter, Spring.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
উচ্চারণগুলো এভাবে করতে হবে, ঠিক আছে না? এখন তুমি বলো January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
কেমন শোনায় না? উচ্চারণ করে যদি January, February, March, April, May, June, July, August, September, October, November, December. মেয়েদের কণ্ঠ তো আরো অনেক সুন্দর হয়, তোমরা তো আরো আমার থেকে অনেক ভালো করে বলতে পারবা, ঠিক আছে?
Follow the instructions in your Alexa app.
বুঝতে পেরেছো কথা? কি পারবো না আমরা ইনশাল্লাহ? আচ্ছা, আগামী ক্লাসের মধ্যে আমরা দেখো বাক্য তৈরির কৌশল। তবে বাক্য তৈরির কৌশলটা আজকে এই ক্লাসে না দেখিয়ে বাক্য তৈরির কৌশলটা অনুশীলন করানোর জন্য আমাকে কিছু ফর্ম প্র্যাকটিস করতে হবে। তবে এই জায়গায় আসো, এখানে আমরা এই জিনিসটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তোমাদের সবার বইয়ের মধ্যে কি এরকম একটা চার্ট আছে না? একটা টেকনিক তোমাদেরকে আজকে শেখাচ্ছি, মনে থাকবে কিন্তু আজীবন। মনে করো তোমার কাছে আমরা অনেক সময় বানান ভুলে যায় না, বানান ভুলে যাবে না তোমরা কখনোই যদি এই টেকনিকটা অবলম্বন করো। এটা কিন্তু একেবারে নিজে আমার কি বলবো এটাকে, মানে আমার তৈরি, মানে আমি প্র্যাকটিক্যালি এটা ইউজ করতাম। দেখো মনে করো এখানে একটা স্পেলিং লেখা, তারপরে one two three, one two three, one two three, কয়টা ঘর? নয়টা ঘর। মনে করো তুমি স্পেলিং বানানটা পারো না, অথবা ইনস্টিটিউট বানানটা পারো না, এখানে একটা ঘর নাই, কি হলো এটা? আচ্ছা মনে করো শ্রদ্ধেয়, সুমহান, অগাস্ট, এখানে আছে শরৎকাল, অছাম, ইমিডিয়েটলি। মনে করো এখানে একটা বানান লিখে নিবা তোমরা বইয়ের মধ্যে। মনে করো তুমি এই বানানটা ভুলে যাও বারবার, বানান কখনো বারবার পড়ে যেরকম S P E double L I N G spelling, S P E double N G, এবং মুখস্থ থাকে না। তুমি আজকে পড়বা, কদিন পর ভুলে যাবে। কিন্তু তোমার এই স্পেলিংটা তো সাধারণত আমাদেরকে ফিঙ্গারে থাকতে হয়, তাই না? অনেক সময় আছে না অনেক বানান দেখা যাবে হাতে টানে চলে আসে, এরকম হয় না? তো এটাও ঠিক এরকম। মনে করো তুমি এই এরকম একটা খাতার মধ্যে তোমরা এই কাজটা করবা, খাতার খাতাটাকে তুমি এভাবে নিতে পারো, রোটেট, মানে খাতা তো সাধারণত এরকম থাকে, এভাবে থাকে না, তুমি এভাবে রাখবা, দেখে প্রথম দিকে যেভাবে লিখবা, লিখে দশটা বানান লিখে রাখছো, দশটা বানান মনে করো দশটা শব্দ লিখছো, যে শব্দগুলো কঠিন, সাধারণত তো আমরা সব বানান যেরকম আমার বানান, এটা কি আমরা কেউ ভুল করি? সরাইয়া ময়াকার মা বৈষ্ণব হয় আমার, এটা ভুল করি না। তো এই বানান তো লেখার দরকার নাই, কঠিন একটা বানান মনে করো গণপ্রজাতন্ত্রী, গণপ্রজাতন্ত্রী, ব্রাহ্মণ ভারিয়া, এরকম কঠিন কঠিন বানান যেগুলো আছে, বিজ্ঞান, এই বানানগুলো এভাবে সিরিয়ালি লিখবা, যেগুলো ভুল হয়, ইংরেজি হোক বাংলা হোক। তুমি কি করবা, এভাবে লেখার পরে মনে করো দশটা বানান তোমার ঠিক করবা। তুমি তুমি এমনিতেই যখন কোনো কাজ ভালো লাগতেছে না, তুমি দেখে দেখে তিন সারি লিখবা, কয় সারি? দেখে দেখে লিখবা, প্রথমবার তিনবার লিখবা। মনে করো এক সারি লেখছো, দুই সারি লেখছো, তিন সারি লেখছো, আজকে রেখে দিবা, আজকে কি শেষ। কিন্তু সবগুলো একদিনে লিখে ফেলা হবে না, আগামীকালকে আবার তিন সারি লিখবা, পরের দিন আবার তিন সারি লিখবা। দেখো যে এই তিনবার তুমি লিখে দেখো, আজীবন আর কোনোদিন এই বানান ভুল হবে না। দেখো প্র্যাকটিস করে দেখো, ঠিক আছে? এই টেকনিকটা অবলম্বন করবা। হ্যাঁ, নিচের গুলাও ঠিক এরকমই, এই যে নিচেটাও এরকম, এই যে নিচে আমি আরো লিখছি না, এই দেখো, এই দেখো মঙ্গলবার বৃহস্পতিবার, ঠিক আছে, এগুলো লিখছি আর কি। কি পারবো না ইনশাল্লাহ? আচ্ছা, তাহলে এইখানে আরেকটা জিনিস তোমাদের মজার একটা জিনিস দেখা দিই আজকে। দেখো এখন দেখো আমার সাথে বলো, স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। উপরে আছে কি, to give emphasis in a sentence, to give, মনে করো বাক্যে চাপ দেওয়ার জন্য কিছু টেকনিক, পড়লেই বুঝতে পারবো। আমার সাথে বলো, ইংলিশ, এখানে ইংলিশ কি আছে, নর্মাল সেন্টেন্স, বাংলা অর্থ। আমার সাথে বলো, স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। স্টপ মেকিং নয়েজ, হইচই বন্ধ করো। I believe you, আমি তোমাকে বিশ্বাস করি। I agree with you, আমি তোমার সাথে একমত। I understand the matter, আমি বিষয়টি বুঝি।
বলো। হ্যাঁ, কাম ইন প্লিজ, আসুন। তারপরে have a have a seat please, বসুন। You have you have time in your hand, তোমার হাতে সময় আছে। You have time in your hand. আচ্ছা, এখন দেখো এখানে যে সেন্টেন্সগুলো আছে ঠিক এই সেন্টেন্সগুলো এখানে লেখা হয়েছে, জাস্ট এটার আগে বা এটার সাথে do use করে। তখন do use করলে তখন অর্থটা কেমন হয় দেখো। Do stop writing, আমরা বলি না, একটা কথা বলি, খাও খাও বলছি, ঠিক না? বলি না খাও, আর খাও বলছি, ঠিক আছে না? বলি না? তাহলে এখন ইংরেজিতে কি এরকম বাক্য আছে না? হ্যাঁ, এখন এটা হচ্ছে এটা, মনে করো স্টপ রাইটিং, লেখা বন্ধ করো, do stop writing, বুঝতে পারছো কথা? এই তো গ্রামার শিখে ফেলছি, আর এত চিন্তা করার দরকার নেই। পরে রকম do stop making noise, মানে কি হইচই বন্ধ করো। তারপরে I do believe you, আমি তোমাকে বিশ্বাস করি, ঠিক আছে। I do agree with you, আগে বলছি কি আমি আমি তোমার সাথে একমত, I agree with you. এখন হচ্ছে কি I do agree, I do agree with you, আমি তোমার সাথে একমত, কি বলো তুমি, বুঝতে পারছো? আচ্ছা, I do understand the matter, I do understand the matter, do come in please. হ্যাঁ, তারপরে আসুন আসুন, do come in please. হ্যাঁ, do have a seat please, বসুন। হ্যাঁ, you do have time in your hand, তোমার হাতে তোমার হাতে সময় আছে, এরকম বলি না? তুমি যে এরকম করতে তোমার হাতে কি সময় আছে? আমি বলি না, চাপ দিয়ে বলি না, তাই you do have time in hand, তোমার হাতে সময় আছে, তোমার হাতে, এটা প্রশ্ন করি না কিন্তু, তোমার হাতে সময় আছে। একটা হচ্ছে তোমার হাতে কি সময় আছে, do you have time in your hand, আর এটা হচ্ছে কি you do have time in your hand, তোমার হাতে সময় আছে। তো এখন কথা হচ্ছে যে to give emphasis in a sentence, মানে সেন্টেন্সের মধ্যে চাপ বা জোর দেওয়া, সেন্টেন্সের মধ্যে কি চাপ বা জোর দেয়া, তাহলে জোর দিলে এই যে ডো দিয়ে ব্যবহার করতে হয়, বুঝতে পারছো কথা? এখানে হচ্ছে স্টপ রাইটিং, এখানে do stop writing, এখানে স্টপ মেকিং নয়েজ, এখানে do stop making noise, এখানে I believe you, I do believe you, I agree with you, I do I do agree with you, তারপরে I I understand the matter, I do understand the matter, তারপরে কি come in please, do come in please, তারপরে have a seat please, do have a seat please, আর একটা you have time in your hand, you do have time in your hand. কি সহজ না কঠিন? এখন কি কোনো আজীবন মনে থাকবে এই লেসনটা? বই থেকে পড়ে মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? আর লম্বা দীর্ঘায়িত করছি না। আগামী ক্লাসে তোমাদেরকে শেখাবো এই যে ওয়াক ফাস্ট, দেখো oh dear, how dare you say that, এগুলো পড়বো, ঠিক আছে? ইনশাল্লাহ পারবো না কি পারবো তো? Okay fine, thank you so much. আজকে এ পর্যন্তই।